রাখছিলাম, আমি কি জানি? তখন তো জানি কেউ জানে না কে কখন অসুস্থ, কেউ জানে না কার কখন স্ট্রোক হয়ে যাবে, কেউ জানে না। জানেন কে? জোরে বলুন, আল্লাহ পাক জানেন। এই জন্যে আর আমার নিয়ম হয় মনে হয় মানুষ থাকলেও যেমন ওয়াজ মাহফিল ভরা থাকে, তাই তো আল্লাহ পাক আমার এই ওসিলায় মাফ করতে পারে। কথা কি বুঝতে পারছি না? তো ভাই আমারে বলছিল, ভাই হিজরতের ব্যাপার না কিছু কথা বলবেন। তো অসুস্থতার ভিতরে গতকাল আগের দিন আমাকে বলছে, আগেও বলেছিল, তো এই জন্য ছিল যে নবীজির আদর্শ, নবীজির সহবতে থেকে নবীজিকে অনুসরণ করে, নবীকে অনুসরণ করে দামি হয়েছে। আমরাও যদি নবী অনুসরণ অনুগত্য করি, আমরাও দামি হয়ে যাব। কথা বলুন না কেন? ঠিক না ঠিক? যে বলুন, আল্লাহ পাক আমাদেরকে দামি বানায়া দিবে। তো আম্মা জান আয়েশা বলেন, আসমানের তারকা পরিমাণ কারো আমল নামায় কি নেক আছে? তখন বলতেছেন হ্যাঁ আছে। লোক নাম কি জানতেছেন? এমনি আমার নবী ডাক দিয়ে বলতেছে, আয়েশা, সেই উম্মতের ভিতরে মানুষটার নাম হচ্ছে হযরত ওমর। হযরত ওমরের আমলনামায় আসমানের তারকা পরিমাণ নেক আছে গো নবী। ওগো আয়েশা, আসমানের তারকা আছে। তো আম্মা জান আয়েশা তিনি একটু চেহারাটা মলিন করে ফেলছেন। ডেকে বলে, আয়েশা, কেন তুমি চেহারাটা অন্যরকম করে ফেললাম? ওগো নবী, উমরের নামটা বললেন, আমার আব্বার নাম কইলেন না। ডেকে বলতেছেন, আয়েশা গো, গোটা জিন্দিগির সমস্ত আমল যদি আমার উমরের এক পাল্লায় রাখা হয়, আর হিজরতের রাতে আমার আবু বকর যে গুহায় ঢুকেছিল, এই গুহার ভিতরের একটা রাতের আমল যদি অন্য পাল্লায় রাখা হয়, গোটা জিন্দিগির উমরের আমলের চাইতে আমার আবু বকরের গুহার রাতের আমলটা ওজন হয়ে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন সাহাবী ছিলেন? যেদিন আমার নবী মক্কা থেকে হিজরত করবে গো, আল্লাহর পক্ষ থেকে আদেশ, নবী আমার জন্মভূমি ত্যাগ করবেন। যেদিন ত্যাগ করবেন আল্লাহর হুকুম হয়ে গেছে। কিছুদিন আগে হযরত আবু বকরকে ডেকে বলে, আবু বকর, তোমাকে নিয়ে আমি হিজরত করব।
যেদিন আল্লাহর পক্ষ থেকে অর্ডার চলে আসছেন, নবী আবার রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, আলী, আমি যেখানে বিশ্রাম করি তুমি সেখানে শুয়ে থাকবা। মক্কার কাফেররা নবীজির দুশমন ছিল, দুশমন হলে কি হবে, আমার নবী তো পবিত্র। কাফেররা ছিল, শত্রুতামি করতো, করলে কি হবে, সমস্ত কাফের মুশরিকদের টাকা পয়সা আমার নবীজির কাছে জমা রাখতো। সুবহানাল্লাহ কন। আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত কিছু দিয়া বলতেছেন শুয়ে থাকতে। সংক্ষেপ বলতেছি, আমার নবী রওনা করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে, দরজার সামনে গিয়ে দাঁড়াইলেন। নবীজি আস্তে করে ডাক দিলেন, ইয়া আবু বকর। আবু বকর সাথে সাথে জবাব দিলেন, লাব্বাইকা ইয়া সাদাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকরের এই অবস্থা দেখে নবী আমার মহব্বতের কণ্ঠ দিয়া বলতেছে, আবু বকর, তুমি এত তাড়াতাড়ি কেমন করে জবাব দিলা? আবু বকর কান্দার বলে, নবী গো, বহুদিন আগে আপনি আমাকে বলেছিলেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন। নবী গো, সেই দিন থেকে আমি আবু বকর বিছানার সাথে আমি পিঠ লাগাই না। সেদিন থেকে গো নবী, আমি দরজার সাথে পিঠ লাগায় ঘুমাই। আমার কলিজার টুকরা নবী না জানি কোন দিন এসে আবু বকর বলে ডাক দেয়। নবী, আপনি আবু বকর বইলা ডাক দেন, আর আমি যদি ঘুমাই দেরি হয়, আমার আল্লাহ নারাজ হবে, মালিকের দরবারে কঠিন মুসিবতের ময়দানে জবাবদিহি করতে পারবো না। সুবহানাল্লাহ। বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন। হযরত আবু বকর একবার সামনে যায়, একবার পিছনে যায়, ডান পাশে যায়, বাম পাশে। আবু বকর, তুমি কেন এমন করতেছ? এমনি আমার রাসূলকে তখন ডেকে বলে, নবী গো, এটা এই জন্য করি, কাফেররা হতে পারে আপনাকে তীর মারতে পারে, এই জন্য আমি কিছুক্ষণ ডান পাশ দিয়ে হাঁটি, বাম পাশে যাই গো নবী, এই জন্য যাই। আমার ধারণা হয় আমার নবীকে কাফেররা বাম দিক থেকে তীর মারবে, এই জন্য বাম দিকে আমি যাই, ডান দিকে যাই, বাম দিকে সামনে পিছন দিয়ে হাঁটি, এই জন্য নবী গো, কাফেররা যদি তীর মারে, আমি আবু বকরের শরীরতে চূর্ণ বিচূর্ণ হতে পারে, আমার কলিজার টুকরা নবীজির আঘাত দিতে পারে না। সুবহানাল্লাহ।
তা আবু বকর আর আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন গুহার ভিতরে গিয়ে প্রবেশ করলেন। গুহার ভিতরে প্রবেশ করবেন, গুহা দেখবেন অনেক গর্ত আছে, অনেক গর্তের মুখের মধ্যে পোকামাকড় বাসা বাঁধে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করবেন আমার আপনার নবী আবু বকর।